হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। নতুন একটা ভিডিওতে তোমার সবাইকে স্বাগত। তো আমার পরীক্ষা চলে এসেছে, খাতাগুলো স্পাইরাল করতে হবে, তাই জন্য চলে এসেছিলাম দক্ষিণ বারাসাতে এই দাদার দোকানে। তো এখানে আমাদের সবার প্রথমে একটা ফ্রন্ট পেজ বার করতে হবে। তিনটে মোট স্পাইরাল হবে খাতাতে, তাই জন্য তিনটে ফ্রন্ট পেজ, আমার তিনটে, বিভূতির তিনটে। তাই এখানে এখন ফ্রন্ট পেজ বার করছি, দেখতে পাচ্ছ দাদাটা এখন টাইপিং করছে। তো তারপর আমরা গিয়েছিলাম স্পাইরাল যেখানে করবে, আর এই যে দক্ষিণ বারাসাত স্টেশন থেকে এই যে রাস্তাটা তোমরা মোটামুটি সবাই চেনো। আর এই যে নাতাশা বুক স্টল, যারা যারা দক্ষিণ বারাসাতে কলেজে পড়েছো তারা অবশ্যই জানো এই দোকানটা বা অবশ্যই চেনো। আর এদিকে সোজা গেলে স্টেশন, দক্ষিণ বারাসাত স্টেশন। তো এখন কিন্তু আমি এই যে দোকানে যাবো, এই দোকানটার সামনে একটা মোয়া দোকান আছে আর ডান দিকে একটি বিরিয়ানি দোকান রয়েছে। তাই এই যে নাতাশা বুক স্টল, এখানে লেখা আছে জেরক্স স্পাইরাল ল্যামিনেশন, জেরক্সের পেপার। তো চলো ভিতরে যাওয়া যাক আর দেখাই দোকানটা ভিতরটাও কেমন। আর তোমরা তো মোটামুটি চেনো সবাই এই দোকানটা। তো প্রথমে গিয়ে দেখছি যে বিভূতি স্পাইরাল করার জন্য খাতাগুলো গুছিয়ে নিচ্ছে, আর একটা খাতা অলরেডি দিয়ে দিয়েছে, স্পাইরাল করবে কাকা। তাই এখানে কিছু লিস্ট আছে যে কী কী দাম, মানে কী কী প্রোডাক্টের কী কী দাম। এখানে কিছু অনেক কিছু জিনিস পেয়ে যাবে, যেমন তোমার জেরক্সের পেজ, জেরক্সের কালি, আরও অনেক কিছু পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমার খাতাগুলো পরপর সাজিয়ে নিয়েছি, খাতাগুলো পরপর সাজানো হয়েও গিয়েছে। আর সামনে কিন্তু এখন বিভূতি স্পাইরাল করছে, আর এখনও কিন্তু দুটো খাতা এখনও গুছিয়ে বাকি রয়েছে। তো আমার দেখা হোক কমপ্লিট মোটামুটি সব কিছু গোছানো। দেখতে পাচ্ছ তিনটে খাতা পরপর সাজানো রয়েছে। আর এখানে দেখো বিশ্বজিৎ কী করছে, বিশ্বজিৎ সবার লাস্টে এসছে, তাই জন্য হুড়পাড় করছে খুব। তো ও ফোন দেখে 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 খাতাগুলো সাজিয়ে নিচ্ছে আস্তে আস্তে। তো ওর সবার লাস্টে স্পাইরাল করবে, যদিও আমাদের থেকে অনেক পরে এসছে। তো দেখতে পাচ্ছ কাকা এই স্পাইরাল করছে, করা হয়ে যাওয়ার পরে খাতার সাইডে যে রোল রোল মতো যে স্প্রিং মতো একটা রয়েছে না, ওটা এখন করছে। তো এরপরে কিন্তু আমার খাতা স্পাইরাল হবে। তো দোকানটার চা ভিতরে দেখো এমন, আর ও পাশে কিন্তু একটা কোচিংও রয়েছে। তো বিশ্বজিতের মোটামুটি কমপ্লিট লাস্ট পর্যায়ে, আর একটা হয়তো বাকি রয়েছে খাতা স্পাইরাল করার জন্য। আর খাতা স্পাইরাল করার জন্য এই যে মেশিনটি ইউজ দেখতে পাচ্ছ, এইভাবে দেখো খাতাগুলোকে পরপর সাজিয়ে নিচ্ছে কাকা।
করা হয়।
আর এরপরে আমি দিয়েছি আমার খাতা স্পাইরাল করার জন্য। একটা ভিডিওটা কিন্তু বিশ্বজিৎ করে দিচ্ছে, আর বিভূতি খুব হাসছে ভিডিও করছে বলে, কি বলছে বুঝতেও পারছি না। তো দেখতে পাচ্ছ কাকা এই যে স্পাইরাল করছে। খাতা স্পাইরাল করার পর চলে গেলাম দক্ষিণ বারাসাত স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে। আর এখানে দেখতে পাচ্ছ একটা কাকা এখানে ভালো লস্যি বানায়, তাই এখানে ঝটপট চলে এলাম। আর প্রচণ্ড গরম পড়েছে, তাই জন্য একটা লস্যি অর্ডার করলাম। দেখতে পাচ্ছ লস্যি এখন হচ্ছে। তারপরে কাকা লস্যিগুলো গ্লাস দিয়ে গ্লাসে ঢালছে, আর তারপরে যে গ্লাসে ঢালা হয়ে গেলে গ্লাসের মধ্যে কি একটা দিল, যত সম্ভব দই টাইপের কিছু দিল হয়তো, দেখতে পাচ্ছ দই টাইপের দিল।
আর এই যে তিনজন অর্ডার করেছিল, তিনটে অর্ডার করেছিল। তা এই যে দই দেওয়া হয়ে গেল। আর দেখ দোকানটা মোটামুটি বেশ বড়। আর এটা কিন্তু এক নম্বর প্ল্যাটফর্মে পুরো লাস্টের দিকে দুটো দোকান, তার মধ্যে এক নম্বর। দেখতে পাচ্ছ লস্যি রেডি। আর খুব ভালো, খেতেও খুব ভালো। আর তোমরা অবশ্যই এই দোকানটায় এসে লস্যি ট্রাই করতে পারো।